বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের প্রতি আমরা সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশ পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে ইতিমধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত শুরু হয়েছে জেলাভিত্তিক। আজকে আমরা একটু দেখাবো কোন কোন জেলা থেকে ইতিমধ্যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ শুরু হয়েছে। আর এটা তো আপনারা জানেন যে এটা নিজের এলাকা ভিত্তিক হয়ে থাকে। আপনি আপনার নিজ জেলার এবং নিজ গ্রামের আশেপাশের যে কমিউনিটি ক্লিনিক আছে আপনি সেখানে পোস্টিং নিতে পারবেন। এটা একটা সুবর্ণ সুযোগ এবং বাসায় থেকে সরকারি চাকরির মধ্যে সবথেকে আরামদায়ক এবং সবথেকে বেনিফিশিয়াল এই চাকরিটাতে আর কি, পরিবার পরিকল্পনা অধিদপ্তরে, যেটার অপেক্ষায় আপনারা দীর্ঘদিন ধরে থাকেন আর কি। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা বাংলাদেশের সমস্ত সরকারি বেসরকারি ব্যাংক বিমা সকল কিছু চাকরির আপডেট সবার আগে পেতে BD Job Update 24 চ্যানেলের সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। আমরা একটু সার্কুলারে চলে যাব। আমরা দেখব যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে সিভিল সার্জন, সেটা লক্ষ্মীপুর সিভিল সার্জনের এটা নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে লক্ষ্মীপুর জেলার। আমরা একটু সার্কুলারটা দেখাবো যে নিয়োগকারী কর্মকর্তা দেওয়া আছে লক্ষ্মীপুর সিভিল সার্জন কার্যালয় এবং চাকরির যে জব ক্যাটাগরি আছে আর কি, 5টি জব ক্যাটাগরিতে টোটাল 127 জন লোক সংখ্যা নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অষ্টম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী pass, SSC pass, HSC pass এবং স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। আমরা এই বিষয়ে একটু বিশদ আলোচনা নিচে করব। আর আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে, নতুন ও অভিজ্ঞতা যাদের আছে তারা উভয় আবেদন করতে পারবে। আচ্ছা, আরেকটা ব্যাপার যে বয়স সীমার যে ব্যাপারটা, আজকে আমরা একটু বয়স সীমাটা নিয়ে একটু কথা বলবো, যে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে এখানে দেওয়া আছে যে 30 সেপ্টেম্বর 2025 হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর লাগবে এবং কোটা প্রার্থীর বয়স লাগবে 18 থেকে 32 বছর। এই বিষয়টা আপনারা একটু নোটিস করবেন এবং আপনাদের বয়সের যে আপনাদের যে জন্ম তারিখ আছে সেটার সঙ্গে এই যে এখানে ডেট দেওয়া আছে 30 সেপ্টেম্বর, সেটা আপনারা মিলাই নেবেন এবং হিসাব করে দেখবেন। যেহেতু এই পরিবার পরিকল্পনার অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে, এখন পর্যায়ক্রমে প্রত্যেকটা জেলারই আবেদন শুরু হবে, এক এক করে প্রত্যেকটা জেলারই নিয়োগ দেয়া হবে। তো আপনারা অবশ্যই অ্যালার্ট থাকবেন এবং যখনই আবেদন বা সার্কুলারটা শুরু হবে তখনই আপনারা আবেদন করে নেবেন আর কি। আর আমার চ্যানেলের প্রত্যেকটা জেলারই যখন এই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে আমি সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, যুক্ত থাকবেন। আমরা এটা দেখতে পাচ্ছি যে আবেদন শুরুর তারিখ 30 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ 20 অক্টোবর 2025। আবেদনের লিঙ্কটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা করে নিতে পারবেন, অথবা আপনারা যদি আপনার নিকটবর্তী কোনো কম্পিউটার দোকান থেকেও খুব সহজে আবেদন করে নিতে পারবেন। আমরা একটু সরাসরি বিজ্ঞপ্তিতে চলে যাবো, একটু বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
আমরা দেখতে পাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুরের যে নিয়োগটা প্রকাশিত হয়েছে, এটা কিন্তু আমি বলে রাখতেছি যেহেতু পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে, তার মানে প্রত্যেকটা জেলারই নিয়োগ বিজ্ঞপ্তি আসবে এবং পর্যায়ক্রমে, এবং সেটা খুব শীঘ্রই আর কি। তো এখানে দেখতে পাচ্ছি যে পরিসংখ্যান পদে নেবে 2 জন, বেতন গ্রেড দেওয়া আছে 14তম বেতন গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার যে ব্যাপারটা সেটা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে স্টোর কিপার পদে নেবে 5 জন, এটা 16 গ্রেডের 9,300 থেকে 23,490। সে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর কিপার পদধারীকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্টোর কিপারের ক্ষেত্রে যে একটা বিষয় আছে আর কি জামানত প্রদানের। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নেবে 3 জন, গ্রেড হচ্ছে 16 গ্রেড, 9,300 থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 বাংলায় এবং ইংরেজিতে 20 শব্দ। এটা খুবই নর্মাল বিষয়, আপনারা একটু প্র্যাকটিস করলে হবে। স্বাস্থ্য সহকারী পদে নেবে 116 জন, এখানে গ্রেড দেখতে পাচ্ছি আমরা 16তম গ্রেড, 9,300 টাকা থেকে 23,490 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার পদে নেবে একজন, এটার বেতন 16 গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি আর কি, এবং হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন লোকদের জন্য অগ্রাধিকার থাকবে আর কি, আপনারা একটু দেখে নেবেন। তারপর যে শর্তাবলীগুলো দেওয়া আছে, সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণযোগ্য হবে। আর একটা যে ব্যাপার সেটা হচ্ছে যে অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে, এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এবং নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকার সর্বশেষ সংশোধনী জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে স্মারক দেয়া আছে এবং সেই স্মারক অনুসারে হবে আর কি। এবং প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, এটা তো আপনাদের জানার বিষয় আছে। তারপর কোনো ধরনের ফৌজদারি মামলা থাকা যাবে না নিজেদের নামে, এগুলা খুব কমন জিনিস। তারপর একটু আপনারা দেখে নেবেন শর্তাবলীগুলো। আচ্ছা, আমি আর একটু দেখে দেবো যে আচ্ছা আর একটু দেখবো যে নরসিংদী সিভিল সার্জনের যে নরসিংদী জেলায় পরিবার পরিকল্পনার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই সময়ের মধ্যে আর কি। এটারও আমরা তারিখটা দেখিয়ে দেবো একটু।
যে আমরা দেখতে পাচ্ছি যে 29শে সেপ্টেম্বর শুরু হয়েছে নরসিংদী জেলার, এবং এটারও আবেদন শেষ তারিখ দেওয়া আছে 12 অক্টোবর। আমরা একটু সরাসরি সার্কুলারে চলে যাব, একটু পদ সংখ্যা সহ দেখাবো। নরসিংদী জেলার সিভিল সার্জনের যেটা ইয়ে আছে যে জব ক্যাটাগরি, 60টি জব ক্যাটাগরিতে টোটাল 57 জন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা তো একই। আমি তারপরেও একটু দেখিয়ে দিচ্ছি আর কি। এখানে কম্পিউটার অপারেটর পদে নেবে 3 জন। আমি শিক্ষাগত যোগ্যতা তো আলোচনা করেছি, তারপর দেখিয়ে দিচ্ছি যে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে বা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 25 এবং ইংরেজিতে থাকতে হবে 30 শব্দের ন্যূনতম গতি। পরিসংখ্যানবিদ পদে নেবে 4 জন, বেতন গ্রেড 14তম বেতন গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম পদে নেবে 3 জন, বেতন 16 গ্রেডের এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ডতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার নেবে 5 জন, বেতন দেওয়া আছে 16তম গ্রেড, উচ্চ শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সমমান সার্টিফিকেট থাকতে হবে এবং যে জামানতের ব্যাপারটা সেটা স্টোর কিপারে লাগে আর কি। তারপর স্বাস্থ্য সহকারী পদে নেবে 39 জন, গ্রেড তো আলোচনা করেছি। তারপরে এখানে স্বাস্থ্য সহকারী পদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি আর কি, এসএসসি সার্টিফিকেট বা সমমান সার্টিফিকেট থাকতে হবে। এবং গাড়ি চালক পদে নেবে 2 জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে নেবে 1 জন আর কি, আপনারা একটু দেখে নেবেন। তো আর বাংলাদেশের সমস্ত জেলার যে পরিবার পরিকল্পনার নিয়োগ জেলাভিত্তিক যখনই আপডেট হবে তখনই আমি আমার চ্যানেলে জানিয়ে দেবো। আপনারা খুবই খুবই অধীর অপেক্ষায় যারা আছেন আর কি, তারা আর অল্প কিছু সময়ের মধ্যে প্রত্যেকটা জেলারই পরিবার পরিকল্পনার নিয়োগ আপনারা হাতে পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।